চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Nawda থানার আলীনগরে বোমা মেরে খুনকাণ্ডে অভিযুক্ত ও পলাতক রেজাউল বিশ্বাসের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো তাজা শকের বোমা। উল্লেখ্য, গত পয়লা জুলাই খুনের ঘটনায় নওদা থানার ওসি কৌসার হোসেন মণ্ডলের নেতৃত্বে ব্যাঙ্গালোর থেকে রুবেল মণ্ডল ও মামলেট মণ্ডলকে গ্রেপ্তার করে তাদেরকে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। রেজাউল বিশ্বাসের বাড়ি থেকে পাঁচটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। খুনের ঘটনার পরই রেজাউল বিশ্বাস পলাতক বলে জানা যায়। শনিবার দুপুরে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াডের কর্মীরা। পুরো ঘটনার তদন্তে রয়েছে নওদা থানার পুলিশ।
পাঁচটা সকেট বম উদ্ধার করল, যে বম দিয়ে আমার স্বামীকে মার্ডার করেছিল ওরা। নওদা থানার পুলিশে সে বোম উদ্ধার করলো, সে বম ফাটাইলো, তাজা বম। হ্যাঁ, এখনো আছে। আর আমি চাই যে আরো ওই তাহা আবতালেব বাড়ি সার্চ করা হোক। ওরা বমলি অমনি পালিছে, ওই দিক দিয়ে পালিছে, কেউ ওই দিক দিয়ে পালিছে, নিশ্চয় বমলি যেমনি গেছে তেমনি যায়নি, নিশ্চয় ঘরে থুইছে। ওদের ঘর সার্চ করা হোক আর সকল আসামি থেকে ধরা হোক। পুলিশ যেভাবে সার্চ করছে সেভাবে করে যাক, সেভাবে চালাক, ওদেরকে ধরুক, ধরে ওদের শাস্তি দিক। হ্যাঁ, নওদা থানার পুলিশ ভালো, আরো বড় হোক। নওদা থানার পুলিশ আমার ভালো, এই নতুন এসছে কাউসা হয়েছে, খুব ভালো পুলিশ অফিসার। হ্যাঁ, বেলডাঙ্গা স্যারও ভালো, সব থানার পুলিশ উদ্ধার করছে, সবাই মিলে আমাকে সহযোগিতা করছে বলে তো হচ্ছে।
এটা মানে এসডিও সাহেব বলছেন।
হ্যাঁ, সবাই মিলে সবাই মিলে আছে বলে তো আমার এটা হচ্ছে, উদ্ধার হচ্ছে সব।
হুম।
আর আমি চাই ওই প্রশাসনও আমার আছে, সবাই গ্রামের লোক আছে, হ্যাঁ, সবাই আমার দিকে সবাই সহযোগিতা করছে, সবাই দেখছে।
তাহলে আজকে এই যে বোমা উদ্ধার হওয়াতে কতটা আশ্বস্ত হলেন?
আমি তো খুব খুশি হনু। কত বাচ্চা কতজন মরতো খেতে, যেমন আমার স্বামী চলে গেছে ওরকম কতজন মরছে, আমার আমি খুব খুশি হনু এতে।